উনিশশো তিরাশি সালে বাংলাদেশের একজন মানুষের গবেষণা গ্রন্থ The Ultimate Fate of the Universe Cambridge বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত হয়, যা সারা বিশ্বের মহাকাশ তত্ত্ববিদদের মধ্যে হইচই ফেলে দেয়। বিদেশের লাখ টাকা বেতনে চাকরি ছেড়ে দিয়ে বাংলাদেশে ফিরে আসেন মাত্র তিন হাজার টাকা বেতনে চাকরি করার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বলছিলাম ডক্টর জামাল নজরুল ইসলাম স্যারের কথা। অসামান্য মেধাবী এই বিজ্ঞানী পদার্থবিজ্ঞান, গণিত, জ্যোতির্বিজ্ঞান নিয়ে বহুমুখী কাজ করেছেন। বিশ্বের তথ্য ভাণ্ডারে যুক্ত করেছেন সেসব। তাত্ত্বিক পদার্থবিদ স্টিফেন হকিং ও জামাল নজরুল ইসলাম স্যার একসঙ্গে পড়ালেখা করেছেন ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে। বিজ্ঞানী হিসেবে বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করেছেন, পেয়েছেন উন্নত দেশে বসবাস ও গবেষণার সুযোগ। বাংলাদেশের বিজ্ঞানীদের মধ্যে মৌলিক বিজ্ঞানে তার মতো অবদান আর কারো নেই। তার জন্ম উনিশশো উনচল্লিশ সালের চব্বিশ ফেব্রুয়ারি ঝিনাইদহ সদরে। জামাল নজরুল ইসলাম স্যার প্রথমে ভর্তি হন কলকাতার মডেল স্কুলে। কলকাতার মডেল স্কুলের পর চট্টগ্রাম কলেজিয়েট স্কুলে চলে আসেন। নবম শ্রেণীতে ওঠার পর পূর্ব পাকিস্তান ছেড়ে পশ্চিম পাকিস্তানে চলে যান। সেখানে গিয়ে ভর্তি হন লরেন্স কলেজে। এই কলেজ থেকেই তিনি সিনিয়র ক্যামব্রিজ, যা এখন ও লেভেল নামে পরিচিত, এবং হায়ার সিনিয়র ক্যামব্রিজ, যা এ লেভেল নামে পরিচিত, সেটা পাশ করেন। লরেন্স কলেজের পাঠ শেষে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সেন্ট জেভিয়ার্স কলেজে পড়তে যান। এখান থেকে বিএসসি অনার্স করেন। তারপর উনিশশো সাতান্ন সালে চলে গেলেন ইংল্যান্ডের ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে। আপনি কি জানেন তার বন্ধু কে কে ছিলেন? পশ্চিমা বিশ্বের শিক্ষার গবেষণা এবং শিক্ষকতায় থাকাকালীন তার বন্ধুমহল গড়ে ওঠে বিশ্বের সেরা সব বিজ্ঞানীদের নিয়ে। পাকিস্তানের নোবেলজয়ী বিজ্ঞানী আব্দুস সালাম, ভারতের নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর অমর্ত্য সেন, আমেরিকার নোবেলজয়ী পদার্থবিজ্ঞানী রিচার্ড ফাইনম্যান, ভারতীয় বংশোদ্ভূত মার্কিন নোবেলজয়ী পদার্থবিজ্ঞানী চন্দ্রশেখর হকিংয়ের কথা তো আগেই বলা হয়েছে। উনিশশো উনষাট সালে স্নাতক ডিগ্রি অর্জন করেন ক্যামব্রিজের প্রায়োগিক গণিত ও তাত্ত্বিক পদার্থবিজ্ঞানে। প্রায়োগিক গণিত ও তাত্ত্বিক পদার্থবিজ্ঞান বিষয়ে পিএইচডি ডিগ্রি অর্জন করেন উনিশশো চৌষট্টি সালে ক্যামব্রিজ থেকে। উনিশশো বিরাশি সালে ডক্টর অব সায়েন্স ডিগ্রি অর্জন করেন একই বিশ্ববিদ্যালয় থেকে। তার কর্মজীবনটাও ছিল বর্ণাঢ্য। যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব মেরিল্যান্ডে ডক্টরাল উত্তর ফেলো হিসেবে কর্মরত ছিলেন। ক্যামব্রিজের ইনস্টিটিউট অব থিওরিটিক্যাল অ্যাস্ট্রোনমিতে, বর্তমানে ইনস্টিটিউট অব অ্যাস্ট্রোনমিতে কাজ করেছেন। এখানে আইনস্টাইনের তত্ত্ব নিয়ে কাজ করতে গিয়ে মূলত স্টিফেন হকিংয়ের সাথে তার পরিচয় ঘটে। এরপর ক্যালিফোর্নিয়া ইনস্টিটিউট অব টেকনোলজিতে ভিজিটিং সহযোগী হিসেবে কাজ করেন। কাজ করেন ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ে জ্যেষ্ঠ গবেষণা সহযোগী হিসেবে। তিনি লন্ডনের কিংস কলেজে ফলিত গণিতের প্রভাষক ছিলেন। বর্তমানে কার্ডিফ বিশ্ববিদ্যালয়, তৎকালীন ইউনিভার্সিটি কলেজ কার্ডিফের সায়েন্স রিসার্চ কাউন্সিলে ফেলো ছিলেন। তারপর তিনি প্রভাষক হিসেবে যোগদান লন্ডনের সিটি ইউনিভার্সিটিতে এবং পরে সেখানে রিডার পদে উন্নীত হন। এছাড়াও তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রিন্সটনে অবস্থিত ইনস্টিটিউট ফর অ্যাডভান্সড স্টাডিতে বিভিন্ন সময় ভিজিটিং সদস্য হিসেবে কাজ করেন। উনিশশো চুরাশি সালে জামাল নজরুল ইসলাম স্যার তার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তটি নেন। উন্নত দেশে তিরিশ বছরের অভ্যস্ত জীবন, সম্মানজনক পথ, গবেষণার অনুকূল পরিবেশ, বিশ্বমানের গুণীজন সাহচর্য এবং আর্থিকভাবে লোভনীয় চাকরি ছেড়ে দুই মেয়ে ও স্ত্রীকে নিয়ে দেশে ফিরে আসেন। যোগ দেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মাত্র তিন হাজার টাকার বেতনে। দেশে তার সবচেয়ে বড় অবদান, তিনি প্রতিষ্ঠা করেছেন Research Centre for Mathematical and Physical Science R C M P S বা গাণিতিক ও ভৌতবিজ্ঞান গবেষণা কেন্দ্র। জামাল স্যার তৈরি করেছেন আইনস্টাইনের জেনারেল থিওরি অফ রিলেটিভিটিতে রোটেটিং ফিল্ড বা ঘূর্ণমান ক্ষেত্রের গাণিতিক ভিত্তি, Rotating Fields in General Relativity, এটা নিয়ে লেখা একটা বই। ক্যামব্রিজ ইউনিভার্সিটি প্রেস উনিশশো পঁচাশি সালে এই বইটি প্রকাশ করে, যা মূলত গবেষক এবং শিক্ষার্থীদের জন্য লেখা। স্টিফেন হকিং ব্ল্যাক হোলের হকিং রেডিয়েশনের আলো দেখতে পেয়েছেন জামাল স্যারের এই গাণিতিক ভিত্তি প্রয়োগ করেই। তার একটা বইয়ের নাম An Introduction to Mathematical Cosmology. এই বইটি উনিশশো বিরাশি সালে প্রকাশ করে ক্যামব্রিজ ইউনিভার্সিটি প্রেস। তারপর থেকেই এই বইটি অন্যতম প্রধান বইয়ে পরিণত হয় পৃথিবীর সব বিখ্যাত বিশ্ববিদ্যালয়ের কসমোলজি শিক্ষার্থীদের জন্য। বাংলা ভাষায় জামাল স্যারের লেখা একটা জনপ্রিয় বইয়ের নাম কৃষ্ণ বিবর। এই বইটি মূলত ব্ল্যাক হোলের উপর লেখা। দুই হাজার তেরো সালের ষোলোই মার্চ তিনি মৃত্যুবরণ করেন। মৃত্যুর পূর্ব পর্যন্ত jamal nazrul islam স্যার বাংলাদেশের বিজ্ঞান চর্চা এবং গবেষণার জন্য কাজ করে গেছেন। আন্তর্জাতিক মানের জ্ঞান এবং স্বীকৃতি থাকা সত্ত্বেও এই মানুষটা কি বাংলাদেশে আন্ডাররেটেড? আপনি কি মনে করেন? কমেন্ট করে জানান। এই টাইপের ভিডিও আরও পেতে চাইলে ফেসবুক পেজে ফলো দিন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ চলে যাচ্ছি, দেখা হচ্ছে শীঘ্রই নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।